নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমরা যাবো এক জায়গায় ঘুরতে, তার জন্য রেডি হয়ে গেছি আমরা দুজনেই, আর আমাদের ব্যাগও গোছানো হয়ে গেছে। আর ধূপগুড়ি থেকে আমার দাদা, বৌদি আর কিছু ফ্রেন্ডস আসবে, তো ওরা এখনও আসেনি, তার জন্যই আমরা রেডি হয়ে ওদের জন্যই ওয়েট করছিলাম। তো ওরা এখন ফোন করলো যে ওরা চলে এসেছে, তাই দেখো এখন দরজা বন্ধ করে ঘরে তালা দিয়ে আমরা দুজনেই এখন বেরোবো। আর বাইরে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। দেখো গেটটা খুললেই তোমরা দেখতে পারবে ওয়েদারটা কি, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা দুজনে তো ছাতা মাথায় দিয়েই গেছিলাম, কিন্তু তাও জানো তো পুরো ভিজে গেছিলাম। এই দেখো দুজনে মিলে রেডি হয়ে এখন ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। আর দাঁড়াও তোমাদের একবার বৃষ্টির আওয়াজটা শোনাই।
আয় সামনে আসবি নাকি?
Hi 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 hi.
কি?
তো আমরা গাড়িতে চলে এসেছি, আর ছাতা দিয়ে এসেছি ঠিকই, কিন্তু তাও না অনেকটা ভিজে গেছিলাম। আর যেহেতু আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই গাড়িটাকে আর আমরা ভেতরে যেতে বলিনি, রাস্তাতেই দাঁড়াতে বলেছিলাম, নাহলে ওখানে গেলে আবার ঘুরিয়ে আসতে অনেকটাই টাইম লেগে যেত। আর পককে তো দেখতেই পেলে, আমাদেরকে দেখেও কতটা খুশি, কত কিছু যে বলার চেষ্টা করছিল, কিন্তু কী যে বলছিল সেটা ওই জানে। তো দেখো আমরা ফরেস্টের রাস্তাতে চলে এসেছি। এবার অনেকটা রাস্তা আমাদেরকে ফরেস্টের মাঝখান দিয়েই যেতে হবে। আর এমনিতে আমরা যেহেতু শিলিগুড়িতে থাকি, তো মাঝে মধ্যেই আমরা এই দিকটাতে আসি ঠিকই, কিন্তু বৃষ্টির মধ্যে না কখনো এই দিকটাতে আমার আসা হয়নি। তো বৃষ্টির মধ্যে এই দিকটা যেন আরও ভালো লাগছিল, কী যে সুন্দর লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। তো আমরা কিন্তু এখন ফরেস্টের রাস্তা পেরিয়ে এসেছি, আর দূরে দেখতে পাচ্ছ পাহাড় দেখা যাচ্ছে হালকা হালকা। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো মেঘে না পুরো পাহাড়টা ঢেকে গেছে, ভালো মতো বোঝাই যাচ্ছিল না। এমনি সময় আসলে এখান থেকে পাহাড়ের ভিউটা জাস্ট অসাধারণ পাওয়া যায়, কিন্তু যেহেতু বৃষ্টি ছিল তাই মেঘে প্রায় ঢেকে গেছে, আবছা আবছাই পাহাড় দেখা যাচ্ছিল ওখান থেকে। তো আমাদেরও যেতে আর বেশিক্ষণ লাগবে না, এখনই চলে আসবো। তো আমরা এখানে যে ফার্ম স্টেটাতে থাকবো, তো সেখানে কিন্তু আমরা চলে এসেছি। দাঁড়াও গাড়িটা পার্ক করার পরে আমি তোমাদের জায়গাটা দেখাচ্ছি। তো এটা ছিল Bagaicha farmstay, রোহিণীতে, শিলিগুড়ির থেকে খুবই কাছে। তো আমরা অনলাইনে দেখেই জায়গাটা সিলেক্ট করেছিলাম, অনলাইন বলতে ইউটিউবে ভিডিও দেখে দেখে জায়গাটা সিলেক্ট করেছিলাম, কিন্তু ভিডিওতে যতটা ভালো লাগছিল এখানে আসার পর না জায়গাটা আরও বেশি ভালো লাগছিল। কী যে সুন্দর ছিল জায়গাটা, মানে না গেলে কেউ বুঝতে পারবে না। তো এখানে একটা সুইমিং পুলও ছিল, যেটার ভিডিও তো আমি তোমাদের সাথে আগে শেয়ার করেইছি। তো তারপর আমরা রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই পুলেই নেমে মানে রাতের বেলা প্রচণ্ড মজা করেছি এখানে। আর এখান থেকে ভিউটা চারিদিকে জাস্ট সত্যি অসাধারণ ছিল। আর এখানে আর এখানে পাঁচটা রুম ছিল দুটো, নিচের দুটো রুম হচ্ছে এসি রুম আর ওপরের তিনটে নন এসি। তো আমরা যেহেতু আমাদের চারটা রুম লাগতো, তো আমরা তিনটে নন এসি নিয়েছি, ওপরে তিনটে আর নিচের একটা এসি রুম নেওয়া হয়েছিল। তো চলো এবার তোমাদের রুমটা ঘুরে দেখাই। তো রুমে এসে দেখি লাইটগুলো বন্ধ, কিন্তু তারপরে আমি লাইটগুলো জ্বালানোর চেষ্টা করেছি অনেকবার, কিন্তু লাইটগুলো আমি জ্বালাতে পারিনি, কারণ এই লাইটের সুইচগুলো অন্যদিকে ছিল আর আমি এইদিকে সুইচগুলোই বারবার দিয়ে যাচ্ছিলাম। যাই হোক, রুমটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল, বিছানাটাও ভালো ছিল, প্লাস ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেটা হলো মেইন মানে আমার কাছে। তো তারপর এখানে এসে দাঁড়াও, রুমের থেকে তোমাদের বাইরের ভিউটা দেখাই। এই যে রুমের থেকে বাইরে বেরোলে এরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে। তো ভাবো, এরকম একটা রুমের থেকে তুমি বেরিয়ে যদি এরকম একটা ভিউ পাও, কতটা ভালো লাগবে। তো তারপর দেখো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি নিচে, এখানে এখন খাবার দাবার করবো। তো খাওয়া দাওয়া করে দেন আমরা নামবো পুলে। তো এখন আর ভিডিওটা বেশিক্ষণ আমি কন্টিনিউ করব না, কারণ হচ্ছে পরের ভিডিওটা পরের ব্লগে আসবে, রাতের ভিডিওগুলো। তো চলো, এই যে আমরা এই কয়জনই এসেছি। হ্যাঁ, আমার দাদা এখানে মিসিং আছে, বর্দা, আর বাকি আমরা এই কয়জনই এসেছিলাম। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপর খুব তাড়াতাড়ি রাতের ব্লগটা আসতে চলেছে। তো আমার ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিও যদি দেখে ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। টাটা।